Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি দেবাঙ্কিতা আর অবন্তিকাকে নিয়ে চলে এসেছি। দেবাঙ্কিতা অবন্তিকা হলো আজকে অঙ্ক করবে, দাগ টেনে টেনে অঙ্ক করবে। কিভাবে অঙ্ক করে দেখি কে কটা রাইট পায় আর কে কটা হলো মানে কাটা পায়। দেখি অঙ্ক করতে শুরু করো। তোমাদের এ দেখো, ওদেরকে অঙ্ক করতে দিয়ে দিয়েছি, এই যে যোগ দিয়েছি, কারণ এখনো বিয়োগ ওরা শেখেনি, যোগ ওরা শিখেছে, তাই এই যে যোগ দিয়েছি, এই যোগগুলো হলো ওরা করবে। দেখি কে কটা করতে পারে। নাও দাগ টেনে টেনে করো তো দেখি। মোনা তুমি একটু ঘুরে যাও এদিকটা, হ্যাঁ নালে ভালো দেখাচ্ছে না। বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। হ্যাঁ নে নাও, 3 আর 2 কত হয়? গুনে গুনে ঝটঝট করে দাও তাড়াতাড়ি।
3 3 2
জোরে জোরে বলবে, হ্যাঁ শোনা যাচ্ছে না।
4 4 1 2 1 2
নাও তুমি দাগ দাও, তুমি দাগ দাও।
3 4 4 5 6।
তুমি ওরটা দেখে করছো মোনা?
6 বসে
তাহলে তুমি গুনেছো?
গুনেছি।
গুনো তো দেখি আবার।
1 2 3 4 5।
তাহলে তুমি কি লিখেছো সেটা বলো।
1 2 3 4 5।
তুমি কি ভুল লিখেছো না ঠিক লিখেছো? তাহলে সেটা মুছতে হয়।
1 2 3 4 5 7 8।
লেখো। দিদির হয়ে গেল, তাড়াতাড়ি নাও।
আমার দেখো।
তোমার আবার সবাই দেখেছে, নাও তুমি লেখো আগে। দিদি রাইট পেয়ে যাবে। মোনা সুন্দর করে করবে।
1 2 3 4 5। 1 2 3 4 5 6 6টা।
ছটা লেখো তাহলে। ছটা যখন হয়েছে, ছটা তো ছয় লিখতেই হবে।
1 1 2 3 4 5 6 7 8 7 8।
গোনো, ছোট ছোট করে দাগ দিতে হয়। হ্যাঁ, যখন একটু একটু করে এরকম বড় সংখ্যা থাকে তখন জায়গা বুঝে ছোট ছোট করে দাগ দিতে হয়। না এবার গুনে নাও, তাড়াতাড়ি গুনে নাও।
1 2 3 4,
আমার হয়ে গেছে মাম্মা।
হয়ে গেছে?
1 2 3 4 5 6 7 8 9, 9টা।
কই দেখি কেমন পেরেছো। লেখো। তাহলে 3 আর 2 কত হয়?
5 হয়।
তাহলে রাইট হলো। 5 আর 1 কত হয়?
5 হয়।
5 হয়। 5 আর 1 গোনো তো।
1 2 3 4 5
আর 1 কত হয়?
3 5 6।
6 হয়। 6। বাজে হয়েছে, এটা হয়নি, এটা হয়েছে। 8 আর 1 9 হয়, 2 2 4 হয়, আর 2 আর 1 3 হয়, 4 5 6, এটা হলো 4 আর 2 6 হয়, 3 আর 1 4 হয়, আর 1 1 2 হয়। একটা তোমার কাটা পড়েছে, মনে হয় তুমি সুন্দর করে করো। আচ্ছা শোনো, এখানে 1 থেকে তুমি 20, হ্যাঁ 1 থেকে 20 পর্যন্ত এখানে লেখো, আর এখানে 1 থেকে 20 পর্যন্ত লেখো।
2 2 4 হয়।
লেখো তাড়াতাড়ি লেখো, ওখানে লেখো।
ও মা বোন কিন্তু আমারটা দেখে দেখে করেছে।
না, ও দেখে দেখে করেনি, ও করছে, করতে দাও, ও ঠিক দাগ টেনে টেনে পারবে, দেখবে।
1 1 আর 2, 1 আর 2 হলো, 1 আর 2 হলো 3 হয়।
নাও, ও স্কুলে করেছে তো। হ্যাঁ লেখো
কোন পর্যন্ত লিখবা?
1 থেকে 20 পর্যন্ত আর 1 থেকে 20 পর্যন্ত, এটা লেখো।
এখানে উপরে লিখে দাও।
উপরে লিখতে হবে না, তুমি এখানে লেখো, আমি
আমি তো মা আমাকে উপরে লিখে দিয়েছে।
এখান দিয়ে লেখো, এখান দিয়ে পুরো এক একটা ঘরের সংখ্যা লিখবে, ঠিক আছে?
2 2 8 7,
1 10 1 10
1 থেকে বলেছি, একে চন্দ্র যে 1 থেকে, 1 10 9।
1 1 2
তুমি লেখো।
3 1 1 2 3 4 5 6, হয়তো
4
লেখো লেখো,
1 1 1
পড়ে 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 লিখবে কিন্তু, হ্যাঁ একদম মুখে বলে, মুখে বলে লিখলে
1 1 2 হয়।
6 7
মুখস্থ থাকে।
সুন্দর একটা গোল করতে গেছে।
8 9
10 2 3 3
1 10
3 1 4 হয়।
1
1 2 3 4 4
1 10
3
মা উঠে নাও, না তো ক্যামেরা দেখা যাচ্ছে না তোমাকে। উঠে নাও, সুন্দর করে বসো। তোমার অঙ্ক হয়ে গেছে? কই দেখি কেমন পেরেছো। আচ্ছা, 3 আর 2 5 হয়, তাই তো? 5 আর 1 6 হয়, 8 আর 1 9 হয়, 2 2 4 হয়, 2 আর 1 3 হয়, 4 5 6, 4 আর 2 6 হয়, 3 আর 1 4 হয়, 1 1 2 হয়। দেখেছো? বোন কিন্তু ফার্স্ট হয়ে গেছে। বোন হলো সবচেয়ে ভালো করেছে, তাই বোনকে গুড় দিলাম। তোমার একটা কাটা গেছে, আর বোনের কিন্তু সব কটা রাইট গেছে। এ দেখো বন্ধুরা, সব কটা রাইট পেয়েছে। দেবাঙ্কিতা হলো সব কটা রাইট পেয়েছে, আর অবন্তিকা হলো, অবন্তিকা এই যে একটা কাটা পড়েছে একটা, তাই ওকে আমি গুড় দিলাম না, পরবর্তীকালে ভালোভাবে পারবে। দেখি এই রাউন্ডটাই তুমি কেমন পারো। ঠিক আছে, এই রাউন্ডটাই তুমি কেমন পারো দেখি। 1 থেকে 20 পর্যন্ত আর 1 থেকে 20 পর্যন্ত কি সুন্দরভাবে লিখতে পারো দেখি, একটু করো। আর তুমিও দেখি, প্রথম রাউন্ডে তুমি জিতে গেছো না, 20 2 0, আর এখানে 2 0।
8 0 পর্যন্ত 2 0
ঠিক আছে, আর নাও তুমি এখান থেকে শুরু করো তো, 1 থেকে 20 পর্যন্ত।
2 0 পর্যন্ত।
হ্যাঁ, লিখে দাও ঝটপট।
1 2
দেখি কার হাতের লেখা ভালো হয়, কার হাতের লেখা সুন্দর হয় দেখি।
3 4 4 5।
ভুল হচ্ছে কিন্তু দেব অবন্তিকা, ভুল হচ্ছে, ঠিক করে গুনে পড়ো। তোমার কি হয়েছে, তুমি পারছো না কেন ঠিক করে?
মা ভালো আছে? 6 6 7
দেখি কত দূর পারো তুমি।
8 3 8 9 10 10 1 3 3
হয়ে গেছে 20 পর্যন্ত।
3 9
আমার 20 হয়ে গেছে,
2 0 2 0 ওটা না 2 0।
20 হয়ে গেছে।
এবার ওই সাইডেই আবার তুমি লেখো, ওই পাশের পৃষ্ঠারে, ওই পাশের পৃষ্ঠায় লেখো, 1 থেকে লেখো, 1 থেকে লেখো।
3।
1 থেকেও 20।
মামা এখানে তো একে চন্দ্র করতে হবে।
করুক না, কোনো অসুবিধা নেই। আগে করলেও কিছু হবে না আর পরে করলেও কিছু হবে না। যে যেটা আগে করতে চাও সে সেটা আগে করে নাও।
2 3 4
জোরে বলো, বন্ধুরা কেউ শুনতে পাচ্ছে না।
5 6।
মানে এটা ফোন নয়।
হয়ে গেছে এটা, এইগুলো হয়ে গেছে।
হ্যাঁ, 1 8 18 এর পরে কি হবে লেখো।
এই দেখছিল 1 9 9 3
হ্যাঁ লেখো।
1 9 1 1 9 9 3 2 0 20 2 0 20 হয়ে গেছে।
হয়ে গেছে।
1 2 3 এটা লিখে
আচ্ছা লেখো, এখানে লেখো, এইখানে 1 2 এখান দিয়ে তাড়াতাড়ি লেখো, সময় হয়ে গেছে।
1 2
দাও, তোমার হয়ে গেছে?
6
দাও দেখি কেমন করে লিখেছো।
6
পেন কোথায় দেখি। বাবা খুব সুন্দর হয়েছে, হাতে লেখাও খুব ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। বাহ খুব সুন্দর হয়েছে।
7
দেখো বন্ধুরা, অবন্তিকা লিখেছে, দেখো এই যে 1 থেকে 20 পর্যন্ত আর 1 থেকে 20 পর্যন্ত, দেখতে পাচ্ছ?
8 8 9 9
সুন্দর লিখেছে।
10 10
উল্টো দেখাচ্ছে এগুলো, ভিডিওর মধ্যে উল্টো দেখাচ্ছে।
11
যাক ঠিক করে দেবো অনেক।
11 12
রাইট পেয়েছে, আর গুড লিখে দিই। গুড, গুড পেয়েছো তুমি, ঠিক আছে। এই রাউন্ডে তুমি গুড পেয়েছো, ঠিক আছে। আচ্ছা খুব ভালো হয়েছে। বসো এবার, বুনু এবার করে নিক।
1 1 3 1 3 8 18 1 9 29
29 না 19।
19 19 3 3 0 3 0 3 0 3।
19-এর পরে কি 30 হয়?
একে নয় 19-এর পরে কি 3 0 30 হয়?
না।
তাহলে কি হয়?
2 0 3।
2 0 30 হয়?
না। 20।
তাহলে কি? তাহলে বলো 2 0 20 লেখো।
2 0 20।
ব্যাস, দেখি কেমন পেরেছো। তোমাকে বলে দিতে হয়েছে, তাই তুমি এটা গুড পাবে না, ঠিক আছে? এটা আমার বলে দিতে হয়েছে মানে তুমি গুড এটার মধ্যে আমি দেবো না। ভালো হয়েছে, লিখেছো, খুব সুন্দর হয়েছে। এই যে খুব সুন্দর লিখেছে, দেখো দেবাঙ্কিতা ভালো লিখেছে, রাইট দিয়েছি, কিন্তু ওকে ইয়ে দেওয়া যাবে না। হ্যালো বন্ধুরা, দেখো ওদের অঙ্ক করা হয়ে গেছে, আর 1 থেকে 20 পর্যন্ত হয়ে গেছে, আর হলো 20 পর্যন্ত লেখা হয়ে গেছে। পরের দিন আবার তারপর থেকে শুরু হবে। আজকে এই পর্যন্তই ভিডিওটা। আর তোমাদের ভালো লাগলে হলো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, ঠিক আছে? বাই, টাটা। টাটা করে দাও,
টাটা।
বলো তোমরা কিছু বলবে এমনি বলো।
টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা।
তারপর আর কিছু বলবে
এই ভিডিওতে একটু লাইক করে দেবেন,
এই ভিডিওতে লাইক করে দিবে। এই ভিডিওতে
আমাদের?
যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে কমেন্ট করে জানাবেন।
একটু যদি ভালো থাকে কমেন্ট করে জানাবে।